সালামু আলাইকুম। আমি প্রায় আরও এক বছর আগে একটা বই পড়েছি, দ্যা মিরাকেল মর্নিং, হেল নিউপোর্টের, ডারেন হেল। তো উনি আসলে ওনার লাইফে একজন সেলসম্যান ছিলেন, প্রচুর পরিমাণে সেলস করতেন, সেলস ক্যারিয়ার উনি অনেক ভালো করেছিলেন। তারপর হঠাৎ করে ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়, ওইখানে ওনার পা, হাত পা, মস্তিষ্ক সবগুলো বিকল হয়ে যায়, হাত পা, মস্তিষ্ক, হাত পা ভেঙে যায়। উনি আর হাঁটতে পারবেন না, চলতে পারবেন না ভালোভাবে, ওনার স্মৃতিশক্তি দুর্বল, সব কিছু ওনার ড্যামেজ হয়ে গেছে, এরূপ ডাক্তাররা মন্তব্য করেছিলেন। কিন্তু উনি ছিলেন একজন স্টাডি, এমনকি স্টাডি করা, উনি বই পড়তেন, এমনকি ভালো কিছু জানতেন উনি। তো ওনার লাইফে উনি চ্যালেঞ্জ করলেন, না, আমার লাইফে আমি ভালো কিছু করব, আমাকে হাঁটতে হবে, চলতে হবে, এমনকি আমি আমার লক্ষ্যে এমনকি আমার কাজে আমি সেরা হব। তো ওনার ডিসিশন অনুযায়ী উনি আসলে অনেক চেষ্টা করছিলেন, কিন্তু কিছু কিছু হচ্ছিল না। তারপর উনি ওনার একজন বন্ধুর কাছে গেলেন যে আমার তো অনেক ঋণ হয়ে গেছে, আমি পঙ্গুত্ব অর্জন করেছি, আমি আমার লাইফে এখন প্রচুর পরিমাণে ঋণী, এমনকি আমার লাইফ আসলে আর চলতেছে না, আমি এখন কি করব? তো তারপরে দেখা যায় যে ওনার বন্ধু বললে, তুমি সকালবেলা উঠে দৌড়ো। তো উনি বললেন, দেখ দৌড়বো কেন, আমি তো দেখা গেছে এটা দৌড়লে আমার প্রচুর পরিমাণে ঋণ, আমি সকালবেলা দৌড়লে কী হবে? উনি বলছে, তোমার যখন দৌড়বে তোমার মাইন্ডসেট ক্লিয়ার হবে, তুমি ভালো পরিমাণে চিন্তা করতে পারবে। ঠিক আছে। তো ওনার কথাটা আসলে উনি এত বেশি ইয়ে করলেন না, উনি চলে আসলেন। পরবর্তীতে কিছুদিন যাওয়ার পরে উনি বললেন যে আচ্ছা ঠিক আছে, ট্রাই করে দেখি, বন্ধু বললো দৌড়ার কথা। তো উনি সকাল ভোরবেলা উঠে সূর্য ওঠার আগে একবারে 5টার দিকে উঠলেন, উঠেই দোয়ালেন। দুই তিনগুলো দোয়ানোর ফলে উনি আসলেন, দেখলেন যে ওই দিন ওনার মাইন্ডসেটটা পজিটিভ ছিল, প্রচুর পরিমাণে উদ্যমী ছিল, এমনকি কাজে উনি প্রচুর কাস্টিভিটি সব কিছুতে পজিটিভ একটা ক্রিয়াকলাপ পাচ্ছিলেন, ওনার আউটপুট ভালো হচ্ছিল। তো উনি চিন্তা করতে পারছিলেন, তো আসলে তো আমি কি করতে পারি। উনি সফল ব্যক্তিদের যে 6টা কাজ, উনি ওইগুলো চর্চা করা বা ওইগুলো চর্চা করা শুরু করলেন। তো সফল ব্যক্তিরা প্রথমত সকাল সকাল ঘুম থেকে উঠে তারা দোয়া ব্যায়াম করে, তারা বই পড়ে, তারা তাদের লক্ষ্যগুলো স্থির করে এবং কি তাদের বই লেখে কীভাবে কী করা যায়, তারা প্রত্যয় অনুসরণ করে, তারা প্রত্যয় দিয়ে তাদের মাইন্ডসেট তৈরি করে। তো প্রথমত উনি সকাল ঘুম থেকে উঠে অন্তত 2 ঘন্টা দৌড়ালেন, তারপর আসলেন, মেডিটেশন করলেন। মেডিটেশন 2 নম্বরে উনি মেডিটেশন করলেন। মেডিটেশন থেকে উঠে উনি বই পড়লেন। বই পড়ার পরে উনি 3 নম্বরে যে কাজটা উনি করলেন ওটা হচ্ছে উনি ওনার লক্ষ্য স্থির করে লক্ষ্য সম্পর্কে পজিটিভ চিন্তাধারা করলেন। তারপরে 3 নম্বর হচ্ছে, 6 নম্বর হচ্ছে উনি ওনার যে প্রত্যয়গুলো, যে আমি কী কী লক্ষ্য অর্জন করবেন, নিজের সম্পর্কে প্রত্যয়, যে আমি সেরা হতে চাই, আমি ভালো হতে চাই, আমি আমার কাজে অনেক ডেডিকেটেড হতে চাই, আমি আমার প্রত্যয়গুলো এইভাবে ব্যক্ত করলেন। তো এটা করার পরে উনি আস্তে আস্তে দেখলেন যে ওনার ওই দিনে অনেক আউটপুট আসতেছে, ওনার আগে যে কাজ করতেন ওটা থেকে প্রচুর পরিমাণে আউটপুট আসতেছে। উনি অল্প কিছু দিনের মধ্যে ওনার ঋণ পরিশোধ করতে শুরু করলেন। উনি সব ক্ষেত্রে উনি সাফল্যের সুঘ্রাণ পেলেন। তারপরে এইভাবে ওনার আস্তে আস্তে উন্নতি হলো। আসলে আমাদের সকালবেলা ঘুম থেকে উঠতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠতে আমরা যারা পারি না, চিন্তা করতেছি যে সকালবেলা কীভাবে ঘুম থেকে উঠবো, তারা কখনো সফল হতে পারবে না। আপনাকে কোরআন হাদিসের আলোকে আপনি যখন সকালবেলা শুয়ে থাকবেন, ঘুমিয়ে থাকবেন, তাহলে আপনার সাফল্যের দেখা পাবেন না। এটা আল্লাহ প্রদত্ত একটা বিষয়। আপনি সকালবেলা সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। আপনি আজানের তাহাজ্জুদ নামাজ পড়বেন, তাহাজ্জুদ নামাজ পড়ে আপনি বের হয়ে মসজিদে যাবেন, মসজিদে নামাজ পড়ে আপনার আপনি কখন ব্যায়াম করে আপনার কখন নিঃশ্বাস বা নিঃশ্বাস নিয়ে আপনি সামান্য কিছু মেডিটেশন করে একটা পজিটিভ একটা বই পড়লেন। বই পড়ার পরে আপনি পজিটিভ আপনার লক্ষ্য সম্পর্কে কিছু কথা বললেন, আপনার নিজের সম্পর্কে যে প্রত্যয় গ্রহণ করলেন। এইভাবে আপনি কিছু জার্নাল লিখলেন, আপনার আজকের লাইফে কী পরিমাণে কী করা যায়, ভালো একটা বিষয় নিয়ে আপনি লিখলেন। এই 6টা বিষয় আপনি কমপ্লিট করে আপনার দিনের কাজ শুরু করলেন, তাহলে আপনি প্রচুর পরিমাণে আউটপুট পাবেন। তো এই বিষয়গুলো আসলে একজন যারা সফল হচ্ছে লাইফে, যারা প্রচুর পরিমাণে আউটপুট অর্জন করেছে, তাদের লাইফের সিক্রেট। তো এই 6টা বিষয় অনুসরণ করে উনি ওনার লাইফে অসাধারণ উন্নতি অর্জন করেছেন। তো আমরা যারা এই মিরাকেল মর্নিং বইটা পড়ে আমাদের লাইফে অ্যাপ্লাই করবো, তাহলে আমাদের লাইফ প্রচুর পরিমাণে আমরা উন্নতি করতে পারবো। কারণ মহান সৃষ্টিকর্তা কোরআন শরীফে বলেছেন, যারা ফজর অর্থ হচ্ছে আপনার পুরস্কৃত হওয়া, সফল হওয়া। আপনাকে বুঝতে হবে যে ফজরের ব্যাপারে মহান সৃষ্টিকর্তা কসম খেয়েছেন যে ফজর কসম অর্থ হচ্ছে ফজর অনেক মূল্যবান বিষয়। যারা ফজরের সময় উঠবেন এবং কাজ করবেন তারা তাদের লাইফে সফল এবং উন্নতি করতে পারবেন। তাদের লাইফে অনেক প্রকাশ হবে, সফল হবে, তারা তাদের সময়ের সদ্ব্যবহার করতে পারবেন। এটা অসাধারণ একটা বই। আপনারা যারা এই বিষয়টা অনুসরণ করে বা এই 6টা বিষয় অনুসরণ করে আপনারা চলবেন, তাহলে আপনার জীবনে অনেক সফলতা দেখা পাবেন। আসসালামু আলাইকুম।